আজ নদিয়া জেলার করিমপুর গার্লস হাই স্কুলে এবিটি এর পক্ষ থেকে জিকে মক টেস্ট নেওয়া হলো। আয়োজনে ছিলেন Karimpur zonal committee. Karimpur zonal কমিটির কোষাধ্যক্ষ এবং সদস্য সুদীপ গুহ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে প্রতি বছরের ন্যায় এবছরও তারা এই পরীক্ষার আয়োজন করেছে এবং নির্বিঘ্নে পরীক্ষা চলছে। ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার এটা একটা প্রস্তুতি পর্ব। করিমপুর এক এবং দুই নম্বর ব্লক মিলিয়ে প্রায় একশো পঞ্চান্ন জন ছাত্রছাত্রী আজ এই পরীক্ষায় বসেন। তবে গুহবাবু সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন যে টেস্ট পরীক্ষায় যারা উচ্চতর ফল লাভ করেছে তাদেরকে এই পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে। পরীক্ষা শুরু হয় সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হয় বিকেল তিনটে নাগাদ। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS.
আপনাদের আজকের কর্মসূচি বা এই পরীক্ষা সম্পর্কে জানান।
নমস্কার, আমি সুদীপ গুহ, আমি করিমপুর জোনাল কমিটির এবিটিএর একজন সদস্য। আমাদের করিমপুর এক এবং করিমপুর দুই জোনাল কমিটির উদ্যোগে করিমপুর গার্লস হাই স্কুলে আজকে মক টেস্ট, অঙ্কের মক টেস্ট নেওয়া হচ্ছে। এবছর যারা যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে, সে করিমপুর এক এবং দুই নং ব্লকের সমস্ত বিদ্যালয়গুলো থেকে প্রায় মাধ্যমিক পরীক্ষার্থীদের বেছে নিয়ে, বিশেষত প্রথম দশজনকে, কোথাও প্রথম দশজন, কোথাও প্রথম পাঁচজন, এরকমভাবে আমরা বেছে নিয়ে মোট প্রায় দেড়শো জন পরীক্ষার্থী আমাদের করিমপুর গার্লস হাই স্কুলে আজকে পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা শুরু হয়েছে গত ইংরাজির ছাব্বিশে ডিসেম্বর থেকে। ছাব্বিশে ডিসেম্বর ছিল ভৌত বিজ্ঞান, ছাব্বিশে ডিসেম্বর ছিল ইংরাজি পরীক্ষা, সাত সাতাশে ডিসেম্বর ছিল জীবনবিজ্ঞান পরীক্ষা এবং উনত্রিশে ডিসেম্বর ছিল আমাদের ভৌত ভৌত বিজ্ঞান পরীক্ষা। এবং আজ পাঁচ তারিখ রবিবার, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে আমাদের অঙ্ক পরীক্ষা এবং এটাই আজকে শেষ পরীক্ষা। এবং এই পরীক্ষার হ্যাঁ হ্যাঁ সমস্ত স্বাভাবিক হয়েছে।
পরীক্ষার পরিবেশ সব স্বাভাবিক রয়েছে?
এই পরীক্ষায় উনিশ তারিখে আমরা আমাদের খাতা বা বিভিন্ন স্কুলের শিক্ষক মহাশয়রা, বিশেষ অভিজ্ঞ শিক্ষক মহাশয়রা খাতা দেখবেন এবং উনিশ তারিখে এই পরীক্ষার রেজাল্ট আমরা বের করব। এবং এই পরীক্ষার মধ্যে দিয়ে যে সমস্ত মাধ্যমিক ক্যান্ডিডেটরা এই পরীক্ষা এবার মাধ্যমিক দেবে, দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তাদের প্রস্তুতির জন্য আমরা এই পরীক্ষাটা নিই। এবং এটা খুব গুরুত্ব বহন করে, যেহেতু এই পরীক্ষাটা দিতে গেলে প্রস্তুতির মধ্যে দিয়ে যায়, ছাত্রছাত্রীরা এখান থেকে বুঝতে পারে যে কীরকম পরীক্ষা, তাদের প্রস্তুতিটা কতদূর হলো। এই বিষয়ে আমরা তাদেরকে বিভিন্ন রকমভাবে উপদেশ দিয়ে থাকি যাতে তারা সঠিকভাবে প্রস্তুতিটা নিতে পারে। আমাদের এই এটা হচ্ছে মূল উদ্দেশ্য এই পরীক্ষা নেওয়া।
কখন শুরু হয়েছে এবং কখন শেষ হবে এই পরীক্ষা?
পরীক্ষা নেওয়া শুরু হয়েছে এগারোটা পঁয়তাল্লিশে, ঠিক যেভাবে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হয় এগারোটা পঁয়তাল্লিশে শুরু হয়েছে। এগারোটা পঁয়তাল্লিশ থেকে আমরা কোশ্চিন দিই, পনেরো মিনিট পর বারোটা থেকে খাতা দেওয়া হয় এবং পরীক্ষা শেষ হয় বেলা তিনটেতে।